তোমার পাশে একদিন হেঁটেছিলাম, দূর দিগন্তের শাপলার বসতির পাশে বসেছিলাম। শালিক জোড়া আমাদের সাথে ছিল পাহারাদার হয়ে। মাটির রাস্তায় দোআঁশ ছিল, ঠিক তোমার রংটা যেমন গায়ের। আকুতি ছিল আখি জুড়ে তোমার, হয়তো অবুঝ ছিলাম, ভাবনাটা মলিন ছিল তাই। দেখেছিলাম শরতের কাশবন, তোমার মতো, ঠিক তোমার মতন। কি আশ্রয় নিয়েছিলাম সেদিন, তোমার কি মনে পড়ে? যেমনটি হাতের পাশে হাত। তোমার স্বাভাবিক হাসিটা যেন মনে হয়েছিল কৃষকের নবান্ন উৎসব। তোমার বিদায় বেলাটা ফেলে আসা আমার খরা মাঠ, তাই তো সিদ্ধান্তের সিংহাসনটা এখনো আধার।